कि आला हज़रत इमाम अहमद रज़ा खान रहमतुल्लाह अलैह मुझे न संभालते तो खुदा जाने मैं कहाँ होता।
के आला हजरत का नारा लग रहा है, हमेशा लगेगा। मसलके आला हजरत का नारा लग।
ইমাম আহমদ রাজা রহমতুল্লাহি আলাইহি এর জন্ম হিন্দের প্রসিদ্ধ শহর বেরেলি শরীফের মহল্লা জাসুলিতে দশই শাওয়ালুল মুকাররম বারোশো বাহাত্তর সনে হিজরি শনিবার জোহরের সময় চোদ্দই জুন আঠারোশো ছাপ্পান্ন সালে হয়। তার আসল নাম ছিল মোহাম্মদ। তার দাদাজান তাকে আহমদ রাজা বলে ডেকেছিলেন, আর তিনি এই নামেই প্রসিদ্ধি পান। মাত্র চার বছর বয়সে তিনি কুরআনে পাকের নাজেরা সম্পন্ন করে নিয়েছিলেন। আর মাত্র ছয় বছর বয়সে রবিউল আউয়াল শরীফে এক বড় ইজতিমায় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বয়ান করে সেখানে উপস্থিত বড় বড় উলামা মাশায়েখদের বাহবা অর্জন করেন। মাত্র আট বছর বয়সে আরবের প্রসিদ্ধ কিতাব হিদায়াতুন নাহু এর সরা লিখে উলামাদের হতবাক করে দেন। ইমামে আহলে সুন্নাত সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি আলাইহি তেরো বছর দশ মাস চার দিন বয়সে সে যুগে প্রচলিত যাবতীয় জ্ঞানের শিক্ষা সম্পন্ন করে সমাপনী সনদ গ্রহণ করেন। এই দিনেই তিনি এক প্রশ্নের জবাবে প্রথম ফতোয়া লিখেন। ফতোয়া সঠিক পেয়ে তার সম্মানিত পিতা তাকে মাসনাদে ইফতা অর্থাৎ ফতোয়া প্রদানের আসনে সমাসীন করে দেন। তারপর থেকে তিনি সারা জীবন ফতোয়া লিখে গেছেন। আবু হামিদ সৈয়দ মুহাম্মদ মুহাদ্দিস কাছচবি রহমতুল্লাহি আলাইহি বলেন, জবাব দেওয়ার জন্য ফিকহি মাসাইলের খোঁজে যারা ক্লান্ত হয়ে পড়তেন তারা আলা হযরত রহমতুল্লাহি আলাইহি এর খিদমতে উপস্থিত হয়ে আরজ করতেন আর রেফারেন্স চাইতেন। তখন আলা হযরত রহমতুল্লাহি আলাইহি বলে দিতেন, অমুক কিতাবের অমুক খণ্ডে অমুক পৃষ্ঠায় অমুক লাইনে এই বাক্যগুলোর সাথে মাসআলা মজুদ রয়েছে। এমনিতে তো তিনি সারা জীবন অনেক ফতোয়া লিখেছেন, কিন্তু আফসোস সবগুলো ফতোয়া সংরক্ষণ করা যায়নি। যেগুলো সংরক্ষণ করা হয়েছে তার নামকরণ করা হয়েছে আল আতায়া আন্নববিয়া ফিল ফতোয়ায়ে রাজাবিয়া। এই কিতাবের ত্রিশটি খণ্ড রয়েছে, যার মোট পৃষ্ঠা সংখ্যা হল একুশ হাজার ছয়শো ছাপ্পান্ন। মোট প্রশ্নোত্তর রয়েছে ছয় হাজার আটশো সাতচল্লিশটি এবং রিসালা রয়েছে দুইশত ছয়টি। তিনি কোরআনে পাকের অনুবাদ করেছেন, যা উর্দুতে মজুদ অনুবাদগুলোর উপর এক বিশেষ মর্যাদা রাখে। তার তর্জমায়ে কোরআনের নাম হল কানজুল ঈমান। পঁচিশ সফরুল মুজাফফর তেরোশো চল্লিশ সনে হিজরি মোতাবেক উনিশশো একুশ সালে জুমার দিনে হিন্দুস্থানের সময় অনুযায়ী প্রায় দুপুর দুটা বেজে আটত্রিশ মিনিটের দিকে আজান চলাকালীন এদিকে মুয়াজ্জিন হাইয়া আলাল ফালা বলেছে, আর ওদিকে আলা হজরত ইমামে আহলে সুন্নাত হজরত আল্লামা আল হাফিজ আল কারি ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাই আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে নশ্বর এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। তার মাজারে পাক বেরেলি শরীফে এখনও বরকত ছড়াচ্ছে।
مسلک اعلی حضرت।